অতএব ঠিকভাবে কাজ করিতে হইলে প্রথমে আসক্তির ভাব ত্যাগ করিতে হইবে। দ্বিতীয়ত, হইচইপূর্ণ কলহে নিজেকে জড়াইও না, নিজে সাক্ষীস্বরূপ অবস্থিত থাকিয়া কর্ম করিয়া যাও। আমার গুরুদেব বলতেন, নিজ সন্তানদের ওপর দাসী বা ধাত্রীর ভাব অবলম্বন করো। দাসী তোমার শিশু লইয়া আদর করিবে, তাহার সহিত খেলা করিবে, অতি যত্নের সহিত লালন করিবে, যেন তার নিজের সন্তান। কিন্তু দাসীকে বিদায় দেওয়া মাত্র সে গাঁটরি বাঁধিয়া তোমার বাড়ি হইতে চলিয়া যাইতে প্রস্তুত। এত যে ভালোবাসা ও আসক্তি সবই সে ভুলিয়া যায়। সাধারণ দাসীর পক্ষে তোমার সন্তানদের ছাড়িয়া অপরের ছেলের ভার লইতে কিছুমাত্র কষ্ট হইবে না। তুমিও যাহা কিছু তোমার নিজের মনে করো সেসবের প্রতি এইরূপ ভাব পোষণ করো। তুমি যেন দাসী। আর যদি ঈশ্বরে বিশ্বাসী হও তবে বিশ্বাস করো যাহা কিছু তোমার মনে করো সবই তাহার। অত্যধিক দুর্বলতায় অনেক সময় মহত্তম কল্যাণ এবং শক্তির ছদ্মবেশে দেখা দেয়। আমার উপর কেউ নির্ভর করে এবং আমি কাহার উপকার করিতে পারি এরূপ চিন্তা করাই অত্যন্ত দুর্বলতা। এই বিশ্বাস হইতে আমাদের সর্বপ্রকার আসক্তি জন্মায় এবং এই আসক্তি হইতে সকল দুঃখের উদ্ভব। আমাদের মনকে জানানো উচিত যে এই বিশ্বজগতে কেউই আমাদের উপর নির্ভর করে না। একজন গরিবও আমাদের দানের উপর নির্ভর করে না, কেউই আমাদের দয়ার উপর নির্ভর করে না, একটি প্রাণীও আমাদের সাহায্যের উপর নির্ভর করে না। প্রকৃতিই সকলকে সাহায্য করিতেছে। আমরা কোটি কোটি মানুষ না থাকিলেও এইরূপ সাহায্য চলিবে। তোমার আমার জন্য প্রকৃতির গতি বন্ধ থাকিবে না। পূর্বেই বলা হইয়াছে, অপরকে সাহায্য করিয়া আমরা নিজেরাই শিক্ষা লাভ করিতেছি। ইহাই তোমার ও আমার পরম সৌভাগ্য। সমগ্র জীবনে এই এক মহৎ শিক্ষাই শিখিতে হইবে। যখন আমরা সম্পূর্ণরূপে ইহা শিক্ষা করিতে পারিব, তখন আর আমাদের দুঃখ থাকিবে না। তখন আমরা সমাজে যেখানে খুশি সেখানে গিয়া মিশিতে পারিব, কোনো ক্ষতি হইবে না। তোমাদের পতিপত্নী, দাস দাসী, রাজ্য এসব থাকিতে পারে, কিন্তু যদি তুমি এই তত্ত্বটি হৃদয়ে রাখিয়া কাজ করো যে জগৎ তোমার ভোগের জন্য নয়, আর তুমি সাহায্য না করিলে চলিবে না এমনও নয়, তবেই ওই সকল বস্তু তোমাদের কোনো ক্ষতি করিতে পারিবে না। এই বৎসরই হয়তো তোমার কয়েকজন বন্ধু মারা গিয়াছেন। জগৎ কি স্বীয় গতি রুদ্ধ করিয়া তাহাদের পুনরাগমনের জন্য অপেক্ষা করিতেছে? ইহার স্রোত কি বন্ধ হইয়া আছে? না, ইহা ঠিকই চলিয়া যাইতেছে। অতএব তোমার মন হইতে এই ভাব একেবারে দূর করিয়া দাও যে তোমাকে জগতের জন্য কিছু করিতে হইবে। জগৎ তোমার নিকট হইতে কোনো সাহায্যই চায় না। জগতের সাহায্যের জন্য আমার জন্ম, একথা চিন্তা করা কোনো মানুষের পক্ষে নির্বুদ্ধিতা, উহা নিছক অহংকার, উহা স্বার্থপরতা, ধর্মের রূপ ধরিয়া প্রতারণা করিতেছে। তোমার অথবা অন্য কাহারও উপর জগৎ নির্ভর করে না। এই ভাবটি উপলব্ধি করিবার জন্য যখন তোমার স্নায়ু ও পেশিগুলিকে গঠিত করিবে, তখন কর্মজনিত কোনো প্রতিক্রিয়া তোমাকে পীড়িত করিবে না। যখন তুমি কোনো লোককে কিছু দাও, এবং পরিবর্তে কিছুই আশা করো না, সে তোমার কাছে কৃতজ্ঞ থাকুক এটুকুও চাও না, তখন তার অকৃতজ্ঞতা তোমার উপরে কোনো প্রতিক্রিয়া করিবে না, কারণ তুমি কিছুই প্রত্যাশা করো নাই, কখনোই চিন্তা করো নাই যে তোমার প্রতিদান পাইবার কোনো অধিকার আছে। তাহার যা প্রাপ্য ছিল তুমি তাহাই দিয়াছিলে, আর নিজ কর্মের ফলে সে উহা পাইয়াছে। তোমার কর্ম তোমাকে উহার বাহক করিয়াছিল মাত্র। কিছু দান করিয়া তুমি গর্ববোধ করিবে কেন? তুমি তো উহার বাহক মাত্র। জগৎ নিজ কর্মের দ্বারা উহা লাভ করিবার যোগ্য হইয়াছিল, উহাতে তোমার অহংকারের কারণ কি? জগৎ তুমি যাহা দিতেছ তাহা এমন একটা কিছু বড় নয়। অনাসক্তির ভাব লাভ করিলে তোমার পক্ষে আর ভালো মন্দ বলিয়া কিছুই থাকিবে না। স্বার্থই কেবল ভালো মন্দে প্রভেদ করিয়া থাকে। এইটি বোঝা বড় কঠিন, কিন্তু সময়ে বুঝিবে। যতক্ষণ না তুমি শক্তি প্রয়োগ করিতে দাও, ততক্ষণ জগতের কোনো কিছুই তোমার উপর প্রভাব বিস্তার করিতে পারে না। যতক্ষণ না আত্মা অজ্ঞের মতো হইয়া স্বীয় স্বাতন্ত্রতা হারায়, ততক্ষণ কোনো শক্তিই আত্মার উপর প্রভাব বিস্তার করিতে পারে না। অতএব অনাসক্তির দ্বারা তুমি তোমার উপর কোনো কিছু প্রভাব জয় করো, অস্বীকার করো। কোনো জিনিসের তোমার উপর কিছু করিবার অধিকার নেই, এ কথা বলা খুব সহজ। কিন্তু যিনি বাস্তবিকই কোনো শক্তিকে তাহার উপর কাজ করিতে দেন না, বহির্জগৎ যাহার উপর কাজ করিলে যিনি সুখী হন না, দুঃখিতও হন না, সে ব্যক্তির প্রকৃত লক্ষণ কি? লক্ষণ এই যে সৌভাগ্য অর্থাৎ দুর্ভাগ্য কিছুই তাহার মনে কোনো পরিবর্তন সাধন করে না। সকল অবস্থায় তিনি সমভাবে থাকেন। ভারতে ব্যাস নামক এক মহর্ষি ছিলেন। তিনি বেদান্ত সূত্রের লেখক রূপে পরিচিত। তিনি খুব ধার্মিক ছিলেন। তার পিতা সিদ্ধ হইবার চেষ্টা করিয়াছিলেন, কিন্তু পারেন নাই। তার পিতামহ চেষ্টা করিয়াছিলেন, তিনিও পারেন নাই। এইরূপে তার প্রপিতামহ চেষ্টা করিয়া অকৃতকার্য হন। তিনি নিজে সম্পূর্ণরূপে কৃতকার্য হইতে পারেন নাই, কিন্তু তার পুত্র শুকদেব সিদ্ধ হইয়া জন্মগ্রহণ করিলেন। ব্যাস সেই পুত্রকে জ্ঞানের উপদেশ দিতে লাগিলেন। নিজে তত্ত্বজ্ঞান দিয়া তিনি শুকদেবকে জনক রাজার সভায় প্রেরণ করলেন। তিনি একজন বড় রাজা ছিলেন এবং বিদেহ জনক নামে অভিহিত হইতেন। বিদেহ শব্দের অর্থ দেহজ্ঞান শূন্য। যদিও তিনি একজন রাজা, তথাপি তিনি দেহবোধ সম্পূর্ণরূপে বিস্মিত হইয়াছিলেন। তিনি নিজেকে সর্বদা আত্মা বলিয়া অনুভব করিতেন।